মায়ের পূর্ণ আবির্ভাব তিথি আজ। আজ আমি এখন Joyrambati মাতৃ মন্দিরে আছি। মায়ের একশো বাহাত্তরতম জন্মতিথি উৎসব পালিত হচ্ছে। দেখুন, আজকে প্রভাতেই মায়ের বাড়িতে এসে উপস্থিত হয়েছি। চারিদিকে একদম আনন্দের ছটা, চারিদিকে কিন্তু মানুষের ঢল নেমে এসছে। চলুন দেখি মায়ের বাড়ি কেমন ভক্ত সমাগম ঘটেছে, মায়ের বাড়িতে কেমন ভক্ত আছে সেটা দেখছি, চলুন। প্রচুর মানুষ আসছে, সারাদিনই নানা রকমের পূজার নির্ঘণ্ট আছে, বা তারা মহারাজজিরা যে সমস্ত বৈদিক মন্ত্রপাঠ, পূজা, হোম, যজ্ঞ সব কিছুর মধ্যে দিয়েই কিন্তু মায়ের পূজা শুরু হয়ে যাবে। আর কিছুক্ষণের মধ্যেই মায়ের বাড়ি থেকে প্রভাত ফেরি বা প্রসেশন কিন্তু বেরিয়ে যাবে, তার জন্য কিন্তু সমস্ত ভক্তরা এসে উপস্থিত হয়ে গেছে। দেখুন, মায়ের বাড়ি কিন্তু চারিদিকে একদম খুশির আমেজ বা আনন্দের ছটা চারিদিকে লক্ষ্য করা যাচ্ছে। চারিদিকে একদম খুশির আমেজ। মায়ের বাড়িতে সমস্ত ভক্তরা এসে উপস্থিত হয়েছে। তারা মায়ের এই প্রভাত ফেরিতে বা এই প্রসেশনে যাওয়ার জন্য তারা কিন্তু একদম রেডি। মিশন স্কুলের সমস্ত স্টুডেন্টরাও এসে গেছে। আমি পরে দেখাবো কত সুন্দর মায়ের বাড়িটা সাজিয়েছে। দেখুন, মায়ের পুরাতন বাড়িটার দিকে যাচ্ছি, দেখি কেমন সাজিয়েছে, দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। মায়ের পুরাতন বাড়ি দেখুন কি অপূর্ব সাজিয়েছে সুন্দরভাবে ফুল দিয়ে, চারিদিকে একদম ফুলে সুসজ্জিত হয়ে উঠেছে। মায়ের পুরাতন বাড়ি দেখুন সুন্দরভাবে সুসজ্জিত হয়ে উঠেছে মায়ের বাড়ি।
মায়ের পুরাতন বাড়ি দেখুন কি সুন্দর ডেকোরেটিং করেছে বা ফুল দিয়ে একদম সুসজ্জিত করে তুলেছে।